নমস্কার। 100 দিনের কাজের টাকা বা জব কার্ডের টাকা যে আপনার বাকি ছিল, সেই টাকাটি আপনি কবে পাবেন, সেই বকেয়া টাকাটি আপনি কবে পাবেন, সেই স্যাংশন অর্ডার পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে পাঠানো হয়েছে। অর্ডারে কী লেখা রয়েছে, কারা টাকা পাবেন এবং কিভাবে পাবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে রয়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Government of West Bengal, Panchayat and Rural Development, Mahatma Gandhi NREGS cell. 100 দিনের যে কাজের দপ্তর, সেই দপ্তর থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে যে স্যাংশন অর্ডার, আপনি যে টাকা পাবেন সেই নিউজ আমি আমার চ্যানেলেই বলেছিলাম। কিন্তু সেটা যে স্যাংশন অর্ডার, গভর্নমেন্ট যে অর্ডার রয়েছে এনআরজিএস সেলে বা 100 দিনের কাজের যে দপ্তর থেকে, সেটা এখানে কি বলা হয়েছে? Sanction is hereby award of total rupees, এখানে রুপিসটা দেওয়া রয়েছে, ₹2650 crore 60 lakh 18,049। যে এখানে অ্যামাউন্টটা লেখা রয়েছে, সেই অ্যামাউন্ট যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে তার মধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। Only in favour of 23 number of below mentioned district of 100 days pending wages payment as detail in the table below. এই যে টেবিলটা রয়েছে, নেম অফ ডিস্ট্রিক্ট, নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট স্যাংশন। টোটাল 23টা ডিস্ট্রিক্টের মধ্যে এই অ্যামাউন্টটা দেওয়া হবে, যেখানে যত যে কাজ করেছে যারা, তাদের যে বাকি রয়েছে টাকাটা। The respective district magistrate are requested to arrange distribute the respective amount through direct benefit transfer to the verified bank account of identified wage recipients of Mahatma Gandhi NREGS. এই অ্যামাউন্টটা আপনাকে কিভাবে দেওয়া হবে? ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, আধার কার্ডের মাধ্যমে বা আধার লিঙ্কের মাধ্যমে। আপনাকে আমার ভিডিওতে একটা রয়েছে, আপনি দেখে নিতে পারেন যে আপনার কোন ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে, আপনি দেখে নিতে পারেন। সেই ব্যাংকে আপনার এই অ্যামাউন্টটা, যেই অ্যামাউন্টটা আপনি পাবেন বা বকেয়া রয়েছে 2 বছর ধরে, সেই অ্যামাউন্টটা আপনি পেয়ে যাবেন। The payment process should start, payment প্রসেসটা চালু হবে 26 ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি 2024, 2024 সালে 26শে ফেব্রুয়ারি পেমেন্টটা চালু হবে এবং এই কাজটা করতে একটা টাইম লাগে, onwards and to be completed by 1st March 2024। 1লা মার্চের মধ্যেই এই পেমেন্টটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি না দেখে থাকেন, আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা আধার কার্ডের লিঙ্ক রয়েছে এবং জব কার্ডে কোন অ্যাকাউন্ট রয়েছে, আপনি যদি না দেখে থাকেন, ভিডিওটা দেখে আপনি চেক করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.